নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি দারুণ মজার একটি লেটুস শাক রেসিপি নিয়ে চলে এসেছি। সেই শাকটি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে দুইটি লেটুস গাছ নিয়ে নিয়েছি। এবারে এই গাছগুলোকে শাক তৈরির জন্য কেটে নিব। শাকগুলোকে এবার পিস পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো শাক আমি কুচি করে কেটে নিয়েছি। শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
লেটুস শাক তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে নিচ্ছি। একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুইটি পেঁয়াজ কলি কুচি, একটি ক্যাপসিকাম কুচি, কয়েকটি লঙ্কা ফাটিয়ে নিয়েছি, একটি রসুন থেতো করে নিয়েছি, আর লাগবে সরষার তেল, লবণ, হলুদ। এই সামান্য কটি উপকরণ দিয়ে আমি লেটুস শাকটি ভাজি করে দেখাবো। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল। আমি শাক ভাজিটি সরষার তেল দিয়েই তৈরি করব।
তেল গরম হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন, পেঁয়াজ কলি কুচি, একটি ক্যাপসিকাম কুচি, কয়েকটি কাঁচা লঙ্কা চেরা, সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে এই সবগুলোকে একটু ভেজে নিব। সবগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাক। সবগুলো শাক একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। শাকগুলোকে এবারে ভালো করে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। শাকগুলোকে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই শাকগুলো কিন্তু খুবই উপকারী, স্লাইড হিসাবে কাঁচাও খেয়ে থাকা হয় এই শাকগুলোকে। কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে শাকটা রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, শাকটি রান্না হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শাকের রেসিপিটি তৈরি করেছি। এই শাকটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণভাবে জমে যাবে। আপনারাও কিন্তু এই শাকের রেসিপিটি ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।